Hello guys, welcome back to my new video. তো আজকের ভিডিওটা হচ্ছে যে আমাদের ফ্রি ফায়ার গেমে একটা নতুন ইভেন্ট এসেছে, তো এটা আমি আপনাদের কমপ্লিট করে দেখাইছি। তো এটা কিভাবে কমপ্লিট করবেন, তো সর্বফার্স্টেই রয়েছে ডেলি মিশন। এখানে ডেলি লগ ইন, এখানে প্রতিদিন লগ ইন করলেই পেয়ে যাচ্ছেন ভাই এক দুটো টোকেন পেয়ে যাচ্ছেন। তো এই টোকেনগুলো দিয়ে কী আমরা পাবো তো সেটাও আমি বলবো ভিডিও লাস্টে। তো দ্বিতীয় নম্বরে রয়েছে play B R C S for eight minutes. তো বিআর এবং সিএস ম্যাচ আট মিনিট খেলতে হবে ভাই, অন্য কোনো ম্যাচ নয়, শুধুমাত্র বিআর আর সিএস ম্যাচ। তো এরপরে রয়েছে play B R C S for three thirty minutes. তো এটা হচ্ছে কি কয় তিরিশ মিনিট খেলতে হবে, তাহলে তোমরা পেয়ে যাচ্ছ তিন টোকেন। তো মোটামুটি তিন তিন ছয় দুই সাত, তো সাতটা টোকেন অলরেডি পেয়ে গেছো এদিকে। তো ডেলি তিনশো ড্যামেজ, তো ইন বিআর এবং সিএস, বিআর এবং সিএস ম্যাচে তিনশো ড্যামেজ দিতে হবে ভাই, এটা খুব সহজ। এবং এরপরে রয়েছে পঁয়ত্রিশশো ড্যামেজ, তো এটাও খুব সহজ, পঁয়ত্রিশশো ড্যামেজ দিলেই হয়ে যাবে। তো বিআর আর সিএস ম্যাচ খেলবেন এবং প্রতিদিন এখানে তিন তিন একে তিন তিন ছয় তিন নয় তিন চার বারো, বারো আর দুই চোদ্দোটা করে অবশ্যই পেয়ে যাবে। তো এবং এটাতে কী করবে সেটাও আমি বলবো। তো এক্সচেঞ্জ স্টোর এখানে রয়েছে, তো এক্সচেঞ্জ স্টোরে যাবে। তো এখানে দিয়ে একটা ড্রেস আপ রয়েছে ভাই, একশো পঞ্চাশটা টোকেন লাগবে। তো এই ড্রেস আপটা খুব একটা ভালো নয়, তবুও ভাই ডেঞ্জারাস। তো এরপরে রয়েছে ভাই কাটানাটা, আমাকে অস্থির লেগেছে ভাই, কাটানাটা ফ্রিতে দিচ্ছে। তো আগে তো ডায়মন্ড দিয়ে দিয়েছিল, তো এখন ফ্রিতে কাটানা স্কিন। তো এরপরে রয়েছে গিফট, তো এটা আমার ডাউনলোড দেওয়া নাই যদিও। তো এই কটাই জিনিসই রয়েছে মোটামুটি ভালোই। কাটানা স্কিনটা তোমাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। এবং তিরিশটা মাত্র টোকেন ভাই, তিরিশটা টোকেন হলেই হয়ে যাবে। তো এই পর্যন্তই আজকের ভিডিও। তো আপনারা ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।